হিটের একটা চ্যালেঞ্জিং খেলা দেখব।
এই বোর্ড সরো,
সরি, হ্যাঁ,
বোর্ড ছাড়ো, এই বোর্ড ছাড়ো, আজ ছাড়ো, আজ ছাড়ো, আজ ছাড়ো।
এই বোর্ড এই আচ্ছা
গুরু সুব হিট করতেছে,
এই হাউস
চমৎকার হিট হয়ে গেল। দুইটা না তিনটা গুটি যেন পকেট হয়ে গেছে।
তিনটে
রেড খেলার চেষ্টা
তা
কিন্তু মিস হয়ে গেল। এখন চলে যাবে স্ট্রাইক সোহেলের কাছে। প্রথম হিট গুরু করলো,
আচ্ছা আচ্ছা
ওরে মিস হতে হতে গিয়ে পকেট করে ফেললো গুটি।
আমরা খেলা খেলি।
সে মনে হচ্ছে রেড খেলার একটা পায়তারা করতেছে, রেড এবং না, স্ট্রাইক চলে যাবে এখন শামীমের কাছে।
এত খারাপ হলে রেট যায়।
শামীম রেডটা খেয়ে ফেলবে, খেয়ে ফেললো।
এই যে এই যে এই যে এই যে
এই যে গুরু ডিরেকশন দিয়ে দিছে কোনটা খেলতে হবে।
রাইট
চমৎকার, চমৎকারভাবে রেড কাভার হয়ে গেছে।
মারতাছে ওই মাঝখানে আসে আসে আসলে মারবি, নাইলে থাক, এটা থাক, এটা বসো, এটা মারলে তাহলে পারবা নিয়ে
স্ট্রাইক পড়ে কেন গেল হাতের থেকে বুঝতে পারলাম না। সুন্দর মারছিল কিন্তু গুটিটা ঘুরিয়ে গেছে। স্ট্রাইক স্বপনের কাছে।
দুই জায়গায়
বারবার মোটা মোটা মোটা।
সুন্দর করে দুটি গুটি আরামে ফেলে দিল, তিনটা ফেললো, যদিও সহজ গুটি ছিল তিনটাই। বেসটাও কমপ্লিট করলো, চারটা গুটি ফেলে দিল। ওরে সুন্দর খেললো,
জানা
নাইস শট, নাইস শট, অসাধারণ। ওয়াও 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 খেলা, ওয়াও খেলা। একটা গুটি আছে,
বডি
মারছিল ফোর ফাইভ না কি মারছিল আমি জানি না, মাইরটা মিস হয়ে গেছে। স্ট্রাইক চলে যাবে গরুর কাছে। চমৎকার, সুন্দর, what a nice খেলা, দুর্দান্ত খেলা হচ্ছে। এখানে কিভাবে কি বাড়বে যাবে কিনা জানি না। Wow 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 wow, একটা গুটি আছে মনে হচ্ছে পকেটে, নাকি না পকেটে নাকি না বোর্ডে, বোর্ডে একটা গুটি আছে। ওরে মার, ওরে মার, ওরে মার, একটুর জন্য পকেট হলো না গুটি। স্ট্রাইক সোহেলের কাছে।
দেখা কি আছে?
ভাই স্ট্রাইকটা কি মারবেন ভাইয়া? মারেন। ওরে বাবা রে বাবা, একটি পয়েন্ট তারা নিয়ে নিল। এখন দ্বিতীয় হিট করবে সোহেল। দুর্দান্ত একটি হিট হয়ে গেল, দুর্দান্ত চ্যালেঞ্জিং ম্যাচে দুর্দান্ত হিট।
বেশ খেলার নির্দেশ দিল পার্টনার। চমৎকারভাবে মিস হয়ে গেল, মিস হয়ে গেল। খেলছিল চমৎকারভাবে, স্ট্রাইক চলে গেছে শামীমের কাছে।
হ্যাঁ না,
কে এটা শেষ শেষ কেন খেলে? এটা খেলিস,
পার্টনারে বলল শিওর খেলতে কালো।
এবার এটা খেল।
সুন্দর। এবার রেড খাওয়ার নির্দেশ আসছে, সামনে গুটি আছে যদিও, সেই গুটিতেই লাগাই দিল যে ভয়টা আমি পাচ্ছিলাম।
হিট কেমনে গেল?
স্ট্রাইক স্বপনের কাছে। রেড পেট সব ক্লিয়ার করে দিছে, সাফা কিরকিরা করে দিছে, কিন্তু এখানে গুটি কি গেছে ওখানে পকেটে গেছে। সুন্দর সুন্দর ক্লিয়ার হয়ে গেছে। এই বেসটা কঠিন একটা বেস, এটা জীবনেও যাবে না, যার কথাও না, তাই মিস হয়ে গেছে।
হ্যাঁ গেছে।
এখন স্ট্রাইক কই গেছে?
গেছে গেছে।
সামনে ছিল গুটি, সরি সামনে বলে গুটি ছিল। চমৎকার চমৎকার। না যেভাবে ও মাথায় হাত দিছিল তাতে আমার কাছে মনে হচ্ছে যে গুটি মিস হয়ে গেছে। Wow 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 wow, nice nice খেলা। কত এটা এখানে পয়েন্ট কত?
এখন বারো।
বারো আর এক তেরো। দায়িত্ব নিয়ে তোকে দোস্ত হিট করতে হবে।
আমার চিন্তা
হ্যাঁ সুন্দর হিট। না যেহেতু ওরা তেরো পয়েন্ট পায়ে আগায় আছে, তোর তো একটা চমৎকার দায়িত্ব নিয়ে ভালো একটা পয়েন্ট নিতে হবে।
আমার তো ভালো লাগে না, নিলে খেলে আমার ভালো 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 লাগে না।
নিলে নিলে খাওয়ার মতন মন মানসিকতা নিয়ে খেলতে আসলে CHALLENGE করার কি দরকার ছিল? এই যে মিস হয়ে গেল, বেশি কথা বলতেছিল, মিস হয়ে গেছে।
চলে গেছে, চলে গেছে।
রেড কোনটা?
হ্যাঁ,
সম্ভবত গান্ধী মান্দি ঢুকছে ঘরের ভিতরে। স্বপনের কাছে স্ট্রাইক, চমৎকার খেলছে, রেডটাও নিয়ে নিল, বেস দিয়ে কাভার। দুর্দান্ত দুর্দান্ত খেলা, দুর্দান্ত চ্যালেঞ্জের দুর্দান্ত খেলা। ও না, মিস হয়ে গেল। এখন স্ট্রাইক চলে গেল গুরু সুফির কাছে, যার পার্টনার খেলাটা সিরিয়াসভাবে নাকি নিচ্ছে না, এটা হাস্যকর একটা কথা বলল সে। সুন্দর
ইন্ডিয়ান খেলা খেলে
একটা হাস্যকর কথা বলছে, আমার কাছে খুবই এটা হাস্যকর মনে হচ্ছে। আশা করি দর্শকদের কাছে ওটা হাস্যকরই মনে হবে।
না আঙ্গুল ফল টক, ওর মতো আঙ্গুল ফল টক শিয়ালের মতো পাঁচটা
গুরু ধীরে সুস্থে দুর্দান্ত খেলে দিল। এটা চমৎকার মাইন্ড নিছিল, চমৎকার শট নিছিল, কিন্তু একটুর জন্য শটটা ক্লিয়ার হয় নাই। স্ট্রাইক এখন সোহেলের কাছে।
থাক এটা এটা মার এটা মার। থাক হাতার থাকবো জানি থাক। এটা না এমনি এমনি মানে কাটার গুটি মিলা লাগবে।
চমৎকারভাবে মিস করে ফেলছে স্ট্রাইক শামীমের কাছে। শামীমকে শুরুতেই বলছিলাম যে দায়িত্ব নিয়ে খেলতে হবে, কিন্তু সে আমার কথাকে হাসি দিয়ে উড়াই দিছে।
না,
আবারও মিস, আবারও মিস। যে মানুষকে সাজেশন দেয় সবসময় তার হাতে এরকম মিস আশা করা যায় না। চমৎকারভাবে ক্লিয়ার করে দিল। একটি গুটি আছে, আর একটা গুটি আছে, আর একটা, এবং ক্লিয়ার হয়ে গেল, পয়েন্ট পেয়ে গেল সাত, তেরো আর সাত বিশ। চার নম্বর হিটের কোনো প্রয়োজন নাই, কারণ নির্ধারণ হয়েই গেছে।
বিশ সাতাশ হয়েছে, আমি সাতাশ হয়েছে।
এখানে স্বপন এবং সোহেল আসলে চ্যালেঞ্জে তারা বিজয়ী হয়ে গেছে। তারপরেও যেহেতু চার হিটের খেলা, একটাও খেলাটা শেষ করতেই চাই আমরা।
হ্যাঁ।
মিস হয়ে গেছে, ওর হিটে মিস হয়ে গেছে। গুরু সুবির কাছে এখন স্ট্রাইক।
এই তো
না না,
স্বাভাবিকভাবেই তারা তো এটা পরাজয় পরাজিত। তারপরেও নিয়ম অনুযায়ী খেলার জন্য আসলে চার নম্বর হিটটা খেলা হচ্ছে। স্ট্রাইক সোহেলের কাছে, মার মারছে,
এটা এটা দিতে দাও, কেন হ্যাঁ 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 করে কত জোরে মারছে ভাইয়া, করে মারি দাও, মারি দাও, মারতে মার মার চাপ পালে এই
মিস। শামীমের কাছে স্ট্রাইক।
একটা গুটি খারাপ,
দেখা যাক অন্তত অন্তত নীলটা ভাঙতে পারে কি না,
ওটা এটা ফেলা, মুখটা ক্লিয়ার রাখ, সাপোর্টটা নিতে পারো। ওইটাকে ফেলাই দিয়ে মুখটা ক্লিয়ার করো।
কারণ এখানে শামীম এবং গুরু সুবি দুর্দান্ত প্লেয়ার, কিন্তু তারপরে তারা পয়েন্ট নিতে পারে নাই।
না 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 না, ওইটাতে এটা ওইটাতে এটা এই যে এটা,
আসলে ব্যাটে বলে তাদের মনে হয় মিলতেছে না, বা পার্টনারে মিলতেছে না।
এটাই পকেট আসো, ওইটাই পকেট আসো।
সম্ভবত পার্টনারটা ম্যাচিং না হওয়ার কারণে তারা কোনো পয়েন্ট পায় নাই।
সুন্দর খেলা হয়ে গেছে তো, নিশ্চিত খেলা।
এটা
কে উপরে গুলো ফেলে ল,
এটা
না, মিস হয়ে গেল।
কই রাখছে?
এটা ফেলে
স্বপনের কাছে স্ট্রাইক।
আউট।
স্বপন অনেক প্রেশার দিছে, মাইরে অনেক প্রেশার দেওয়ার কারণে মিস হয়ে গেছে। সুপির কাছে, গুরু সুপির কাছে স্ট্রাইক।
আমার হিটে আমি একটা হিট করে দেবো।
আবার গুটি ঘুরে গেল, ঘুরে গেল, এখন সোহেলের কাছে স্ট্রাইক।
অসুবিধা নেই, কোন মিস কোনটা
ওদের বুকে তো অনেক সাহস, কারণ ওরা তো বিজয়ী টিম, খালি এরা খেলার কারণে খেলা হচ্ছে।
গেলে তোর এই সাদা গুটি যাইবে লাল লাল।
মিস।
যা
ছেড়ে ছেড়ে
দুই দরকার।
সুফির কলার সাথে একটু বাইরে গেছে। শামীমের উপরে দায়িত্ব, শামীম নিজ দায়িত্বে ক্লিয়ার কর, দেখ কিভাবে কি করে করতে পারিস। সুন্দর, wow, what a shot, what a shot, সেই শট, সেই শট, কিন্তু না,
মনে করে আস্তে
স্ট্রাইক স্বপনের কাছে, স্বপনেরও মিস। স্বপন এই বোর্ডে এত বাজে খেলছে যেটা আসলে অকল্পনীয়, অকল্পনীয়।
এগুলো এটা কি এটা আমার
যা হোক এখানে ঠিক আছে, খেলুক শামীম, খেলুক, শেষ করে দিক। যেহেতু এর বিজয়, তোমরা তো বিজয়ী হয়েই গেছো, তোমরা তো বিজয়ী হয়েই গেছো, খেলার স্বার্থে খেলুক, যেহেতু প্লেয়ার একটু শর্ট খেলুক, এটা আনকমন খেলা হয়ে গেল।
কি করলাম এই আমি জীবন দেখো
ফার্স্ট পকেট মারার চেষ্টা কিন্তু মিস। রেডটা উঠবে,
আচ্ছা, সারা সারা ওই
রেডটা উঠাক। এটা কি
খালি আড্ডি যাচ্ছে, ওই আড্ডি লাগছে, এই আড্ডি লাগছে।
দিতে মারে যাবে এই দিকে মারতে
চাবি নেওয়ার চেষ্টা, মিস হয়ে গেছে। শামীমের খেলা ছেড়ে দিছে, শামীম স্ট্রাইক ছেড়ে দিল, কারণ এনিহাউ পাঁচবার স্ট্রাইক পায়েও পাঁচবার মিস করছে। আসলে আমি মনে করি ও চ্যালেঞ্জের খেলার যোগ্যতা হারিয়ে ফেলছে।
যাক, বিট বন্ধ গেছে।
যাও নীল ভাঙ্গার সুযোগ ছিল, সে সুযোগটাও গুরু মিস করে ফেললো। দেখা যাক সোহেল কি তাদেরকে নীলে রাখতেই পারবে নাকি নীল ভাঙবেই অবশেষে।
ওইগুলা কি গেছে আমি লজ্জা দিতে কি যে লজ্জা দিতে দিতে বিক্রি
হ্যাঁ, ওটা এমনি যাবে, ইজি গেলে।
দেখ নে
হ্যাঁ,
ইজি খেলতে যাচ্ছে, ওটা নাকি এমনি যাবে, ওই গুটি বলে এমনি যায়, কীভাবে যায় এটা? এটাই তো যায় না।
যা আলা
যাক, আমার মনে হয় নীল ভাঙ্গার সুযোগ পাইছে। সুন্দর,
তাও
তাও মিস, তাও মিস, তাও মিস, মিস।
হ্যাঁ।
আসলে তারা মনে হয় নীল ভাঙ্গার সুযোগ মনে হয় পাইল না,
এই একটা গেল।
নীল ভাঙ্গার সুযোগ আর তারা পাইল না, তারা নীলেই খাইল। গেম তো খাইছেই, কিন্তু সেটা নীলে হয়ে গেল, নীলে হয়ে গেল। Game, game, game.